এডিবল পিকচারগুলো কী বা তোমরা কীভাবে ইউজ করবে, কীভাবে তোমরা সংরক্ষণ করবে বা কতদিন পর্যন্ত এগুলো ভালো থাকে, সমস্ত ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। দেখো, এডিবল পিকচার মূলত আমরা যে কেকগুলো ব্যবহার করি বা যেই কেকের উপর পিকচারগুলো দিই, এই কেকের সঙ্গে কিন্তু এই পিকচারটা খাওয়া যাবে। এগুলোকে এডিবল বলা হয়। সম্ভবত এগুলো সুগার পেন্ট, মানে চিনির, মানে মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো তোমরা কিন্তু এই যে কেকের ডিজাইনটা করবে, মানে তোমরা যেই কেকের উপরে এটা বসাবে সেই কেকের একটু সাইজ অনুযায়ী তোমরা একে প্রিন্ট আউট করতে পারো। তো দেখো, এটা কিন্তু আমার ছিল একটা 4 মানে 1/4 সাইজ একটা পেজের ডিজাইন। তো তোমরা যে কেকের ডিজাইনটা করবে, মানে যেই কেকের টিন সাইজ সেই অনুযায়ী তোমরা এটা প্রিন্ট আউট করতে পারো। তো এটাকে তোমরা প্রসেস করার বা স্টোর করার প্রসেস হলো, তোমরা শীতকালে এটাকে তোমরা এক মাস পুরো স্টোর করতে পারবে, মানে যেখানে কোনো হাওয়া ঢুকবে না বা একটা শক্ত চিন কাগজের ভিতরে তোমরা এটাকে স্টোর করতে পারো বা যে কোনো এয়ারটাইট কন্টেনার বলো, মানে মূলত কথা হলো তোমাদের এর ভিতরে যাতে হাওয়া না ঢোকে। আর এই কেকের উপরে বসানো প্রসেস হলো, কেকটা যখন তোমার ডেলিভারি দেবে ঠিক কিছুটা 10 মিনিট আগে বলো 20 মিনিট আগে বলো, তোমরা এটাকে সুন্দরভাবে সেট করতে পারবে। কারণ এটা যদি একবার সেট হয়ে যায় তাহলে কিন্তু আর ফ্রিজে কিন্তু কেকটা রাখতে পারবে না। কারণ ফ্রিজে যদি হাওয়াটা এর ভিতরে ঢুকে যায় তাহলে অনেক সময় দেখা যায় যে কেকের যে প্রিন্টটা ওঠে এটা কিন্তু ফুলে ডবল হয়ে যেতে পারে আর কেকের ডিজাইনটা পুরো নষ্ট হয়ে যেতে পারে। আর গরমকালে তোমরা এটাকে পুরো ঠান্ডা জায়গায় স্টোর করবে, তাহলে কিন্তু আর গলে যাবে না। তো আমাদের অনেক সময় হয় যে এটা প্রিন্ট আউট করার সময় ভেঙে যায়, তো তোমরা কিন্তু খুব সাবধানে এই কাজটা করে নিতে পারো।